কি রে, তোকে সকাল থেকে দিচ্ছি, ফোন ধরিস না কে? আর এটা তোর আসার সময় হলো?
আরে কোষ না বন্ধু, সকাল থেকে সেই ঝামেলার মধ্যে আছি। ঝামেলা লয় তো বিপদও করতে পারিস।
কে, কি হয়েছে বন্ধু?
আজ আমার গ্রামের বন্ধু আদু আছে না?
হ চিনি তো, তা তোর সাথে উনি কি করছে?
কিছু করেনি রে দোস্ত, ওর বাপ সেই অসুস্থ, এক ঘন্টা পর অপারেশন, রক্ত লাগবে দুই ব্যাগ। কাল থেকে খুঁজিচ্ছি পাচ্ছি না।
কোষ কি, আগে কবু না? রক্তর গ্রুপ কি?
হ তো কর জানি তো এটি আমি ডাকছি। তা তোর চেনা জানার মধ্যে কারো বি পজিটিভ রক্ত আছে?
আমারই তো বি পজিটিভ, কিন্তু ওর বাবাকে আমি রক্ত দুমু কৃষক, আমার কি লাভ? না রে বন্ধু, আমার চেনা জানা কারোরই নাই।
খুব দরকার রে বন্ধু, এমনও হতে পারে রক্ত না পেলে চাচাকে আর বাঁচান যাবি না। কে রে, তোর রক্তের গ্রুপ কি?
আমার গ্রুপ তো আমি জানি না, মনে নাই দোস্ত, আমার কি গ্রুপ ব্যান।
এ থাম, আমার মনে আছে, কলেজত আমি আর তুই একসাথে টেস্ট করছি, তোর তো বি পজিটিভ।
হ আমারই বি পজিটিভ, তা কি হচ্ছে? আমার খায় আমি মাইসক রক্ত দুমু, রক্ত কি আমার বেশি হচ্ছে নাকি?
আরে পাগলা, রক্ত দিলেই কি রক্ত কমে যাবি তো? রক্ত যদি না দেস তাও তো তোর তিন মাস পর পর রক্ত এমনিতেই নষ্ট হয়ে যাবি।
রক্ত নষ্ট হলে হোক, তাও কাকু রক্ত দেবার পাবো না।
দেখা যাচ্ছে তুই রক্ত দিলে আর বাপ বেঁচে গেল, তার পরিবারের লোক আত্মীয় স্বজন সগলি তোকে দোয়া করবি, আর তোর সবও হবি মেলা, আর তোর শরীরের মেলা উপকারও হবি।
এ থাম তো তুই, লাগবি না আমার সোয়াব, লাগবি না উপকার, অত জ্ঞান দেওয়া লাগবি না তোর। থাক তুই তোর জ্ঞান লে, আমি গেলাম। আচ্ছা আমার জ্ঞান দেবার, আমি খাইয়া দেয় রক্ত তৈরি করি, আমি রক্ত মাংসক দেবার যাবো না।
বন্ধু, চাচা তো বাঁচলো না রে, রক্তের অভাবে মরেই গেল।
হরে বন্ধু, তাই তো শুনলাম। আসলে রক্তের অভাব ওটা বড় কথা লয়, তার কপাল উঙ্কে করে মরণ লেখা আসলো, সেটাই আসল কথা।
হলে তোর কথাই ঠিক, নিজে যেদিন বিপদত পড়বু সেদিন বুঝবু তুই। থাক যাই আমি।
হ যা, শকুনের দয় গরু মরে না, আমার কোনোদিন রক্তের অভাবই হবি না।
কি রে, এতবার কল দেয় মানুষ আর চেহারা ইনকা বানাসুকে?
বন্ধু আর কোস না, খুব বিপদ পড়ছি রে। আমার বউয়ের জন্য এ পজিটিভ রক্ত লাগবি, রক্ত না হলে আমার বউ ছল দুজনে মরে যেতে পারে রে। অগ্রে কিছু হলে আমি আর বাঁচবো না।
আরে পাগলা, কান দিচ্ছু কে? রক্তের ব্যবস্থা করে যাচ্ছি আমি, তুই মনে করছিস আমি জানি না? তুই না করলে আমি ঠিকই তোর জন্য রক্ত ব্যবস্থা করেই যাচ্ছি এটি। তো এটি পাগলা লাগানি করে ঘুরচ্ছু কে?
বন্ধু তুই আমাকে বাঁচালু রে, কেটা রক্ত দিল রে বন্ধু, আল্লাহ যেন তার ভালো করে।
রক্ত কেডা দিছে জানিস? দুই মাস আগে যার বাপ রক্তের অভাবে মারা গেছে, সেই আদু আজ তোর বউ ছেলের জীবন বাঁচালো।
বন্ধু, কোষ কি! আমি রক্ত না দিয়ে কি ভুলটাই যে করছি আজ বুঝিচ্ছি। আদুর কাছে যাই আজকে মাপ চামো আমি। আর কত রক্ত দিলে কি কি উপকার হয়, আমিও রক্ত দুমু মানুষক।
রক্তদানের প্রধান উপকার হলো তুই যে রক্ত দিলু, সেই রক্ত দিয়ে আরেক মানুষের জীবন বাঁচল।
হ বন্ধু, সেটা তো জানি, এটা মানুষের জীবন বাঁচবি। তারপর কি সেটা ক।
তারপর মনে কর রক্ত দিলে ক্যান্সার, হার্ট অ্যাটাকের ঝুঁকিও কম থাকে। তারপর রক্ত দেওয়ার সময় কয়েকটা রোগের টেস্টও ফ্রি করে দিবি, তাতে তুই জানবে বাবু তোর গাঁত রোগ আছে নাকি।
কি কি রোগের টেস্ট করে দেয় রে বন্ধু?
মনে কর হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, তারপর এইচআইভি, এগুলো রোগেরই টেস্ট করে দেয়।
বন্ধু, এতদিন মনে করেছিলাম রক্ত দিলে শরীরে ক্ষতি হয়, আজ শুনলাম রক্ত দিলে শরীরের উপকারী হয়। এখন থেকে আমি নিয়মিত রক্ত দেবো আর মানুষের উপকার কর্ম।
বগুড়ার দর্শকেরা, আমি জানি আপনারা তো আমার বন্ধুর লাগান লয়। এখন কোন তো আপনি কয়বার রক্ত দিয়েছেন আর ভবিষ্যতে কে কে রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাবে চান, কমেন্ট করে অবশ্যই জানাবেন কোলে।
It's the motherfucking Eagle Double G.